নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হলো, এখন আবার দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে। কিছু জামা কাপড় ছিল ধুয়ে দিলাম, এখন আবার উঠিয়ে রাখলাম। তো এখন তো বৃষ্টির দিন এইরকমই হবে, এই উঠানো আর তোলা, এই কাজ, একটা কাজ বেড়ে গেছে। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলে আসছি রান্নাঘরে। আর আজকে কি রান্না করব? রান্না করব উচ্ছে আলু বেগুন দিয়ে একটু শুক্তো করব, আর হচ্ছে ডিম আলু দিয়ে একটু তরকারি করব। তো যাই হোক, রোজ দিনের ভিডিও করতে হয়, কিন্তু ভিডিওটা না করলেও হয় না। এখন মন মানসিকতা সবসময় ভালো থাকে না, এই ছেলে মেয়ে আছে, এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। আর তোমার সংসার জীবনটা এখন আর ভালো লাগে না। না, সংসার না করলেও তো হবে না, সংসার তো করতেই হবে। এখন ছেলে মেয়েদের নিয়ে ঝামেলায় আছি, ঝামেলা সব সময় সারা জীবনই থাকবে, তবু এদের মধ্যে বেঁচে থাকতে হয়। এখন ছেলে মেয়ে না হলেও মানুষে বড় বড় কথা বলে, যে বাচ্চা না হলে বলে যে বন্ধা আরও বাঁজা এইসব বলে। কিন্তু এখন বাচ্চা হলেও আবার ঝামেলা। তাদেরকে ছোট থেকে বড় করার পর বড় হলে তাদের মতামত আলাদা হয়ে যায়, তখন আমাদের কথার সঙ্গে আর মিল পড়ে না, তখন এই সমস্যা সংসারের সৃষ্টি হয়। তো সংসার করতে গেলে নানান কিছু চিন্তা ভাবনা নিয়ে চলতে হয়। তো রোজ দিন ভিডিও করতে হয়, ভিডিওটা না করলেও তো হয় না। এটা এমন মন মানসিকতা থাকে কোনো কোনো সময় যে মনে হয় ভিডিওটা না করলেই মনে হয় আর কি ভালো হতো। কিন্তু ওই যে একটা কাজে নেমেছি, এটা না করলেও তো হয় না, কাজটা তো করতেই হবে। সেই জন্য ওই আজকে রান্না করবো ডিম আর আলু দিয়ে তরকারি। তো ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ছুলে নেব। চলো। বিয়ের পর কারো বাচ্চা না হলে তো অনেক কথা শুনতে হয়, আবার বাচ্চা হলেও আবার তার পিছনে অনেক পরিশ্রম করে বাচ্চাকে বড় করে তারপর আবার বাচ্চার মুখের মুখ ঝামটা শুনতে হয়। তো ছেলে মেয়েরা তো এখন গার্জেনের কথা শোনে না, তো ওরা ওদের মর্জি মতো চলে, চলার চেষ্টা করে। আগেকার দিনের গার্জেনের কথা ছেলে মেয়েরা তাহলেও একটু হলেও শুনতো, কিন্তু এখন আর সেসব শোনার বালাই নাই। এখন ওরা নিজেরা যেটা ভালো মনে করবে সেটাই করবে, কিন্তু পরবর্তীতে ভুক্তভোগী তো মা বাবারই হতে হয়। তো ব্যাপারটা এইরকম হয়ে এখন দাঁড়াইছে, ছেলে মেয়ে এখন মনে হয় না হলেই ভালো হতো। ছেলে মেয়ে না হলে কোনো ঝামেলা ছিল না। তো এখন এদেরকে নিয়ে বড় সমস্যায় পড়া গেছে, কথা তো শোনেই না, নিজেরা যা ভালো মনে করে সেটাই করে। আজকে মনটা ভালো নেই, তাই ভিডিওটা আর বড় করব না। আর রান্নাটা করি, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন খাওয়ার মন মানসিকতাও নেই। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আজকের মতো এখানেই।